নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি। আজকে রাখি বন্ধন, রাখি বন্ধনের উপলক্ষে সবাইকে, সব বন্ধুদের আমি আমার আন্তরিক ভালোবাসা জানাই। সব ভাই আছে, দাদা আছে আমার অনেক, তাদেরকে আমার মানে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। তারা সবাই সুস্থ থাকুক, সারা বছর সারা জীবন খুব ভালো থাকুক, এই কামনা করি ঈশ্বরের কাছে। আর রাখি তো সবার মধ্যে মানে বন্ধুত্ব স্থাপন করা, সে মেয়ে হোক আর ছেলে হোক, এবং সে মুসলিম হোক আর হিন্দু হোক আর যেই হোক, সবাইকেই করা যায়, বড় হোক ছোট হোক সবাইকেই রাখি পরানো যায় আমার মনে হয়। সবাই আমরা হচ্ছে বন্ধুত্ব, সবার সঙ্গে সবার বন্ধুত্ব, এটাই হচ্ছে ইয়ে রাখির ইয়ে। তো আমরা কলেজ লাইফেও তাই করে এসেছি, সবাইকেই রাখি পরাতাম, সে যেই যেই ধর্মেরই হোক না কেন। তো খুব ভালো লাগলো যে এই আজকে দেখলাম যে ম্যানগ্রোভ গাছ যেটা আমাদের চলে যাচ্ছে, মানে আর পাওয়া মানে লুপ্তপ্রায়, সে তাকে বাঁচানোর জন্যে স্কুল পড়ুয়ারা সেখানে রাখি বাঁধছে গাছে, যাতে এই গাছটাকে ওরা বাঁচাতে পারে। এইভাবে কি অদ্ভুত ওদের ধারণা, হ্যাঁ, যে ম্যানগ্রোভ গাছকে বাঁচাতে গেলে তার ভাই ভাই বানাচ্ছে সেই ম্যানগ্রোভ গাছকে। একটা সুন্দর জিনিস। আর একটা জিনিস দেখলাম, পুলিশের হাতে রাখি পরাচ্ছে। কারা? সবাই পরাচ্ছে, কোথায় কোথায়, বিশেষ করে আরজিকরের সামনে দেখলাম যারা আন্দোলনকারী তারাই রাখি পরাচ্ছেন পুলিশদের। এবং পুলিশদের রাখি পরিয়ে তারা এইটা চাইছেন তাদের কাছ থেকে যেন ঠিকঠাকভাবে তাদেরকে রক্ষা করেন, হ্যাঁ, যাতে সহযোগিতা তাদের কাছে থেকে, পুলিশের কাছ থেকে সহযোগিতাটা পাওয়া যায়, সেই জন্যেই তাদের রাখি পরানো। সেটা কি তারা বুঝলো জানি না আমি, হ্যাঁ, কারণ পুলিশ তো সাহায্য করছিল না প্রথম দিকে, এখন তো তাও একটু মমতা ব্যানার্জিও এসছেন এগিয়ে এবং সাহায্য করছেন, সবাই এগিয়ে আসছে, কারণ এটা জন আন্দোলন হচ্ছে, গণ আন্দোলন, হ্যাঁ, জনজাগরণ হচ্ছে, হ্যাঁ, চারিদিকে। এইটা কিন্তু আর আসবে না, এই বারবার আসে না এগুলো। আপনারা সবাই জাগুন। আমারও অনুরোধ সবাইকে, আমার যে কজন আছেন আমার প্রোফাইলে, হ্যাঁ, 10 12, 12,000 10,000 যাই আছেন আমার প্রোফাইলে, 12,000 13,000, আমি সবাইকে বলছি, সবাই অন্তত এই আজকের এই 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 যে ইয়ের ঘটনা, মৌমিতা দেবনাথের যে ঘটনাটা, এই ঘটনাটার জন্যে সবার ঘরেই মা, বোন, মেয়ে সবাই আছে, বৌদি সবাই আছে, তাদের মহিলা ছাড়া সংসার হয় না। একটা মহিলা থাকবেই, মহিলা ছাড়া সন্তানের জন্ম হয় না, মহিলা ছাড়া দেশ এগোয় না, মহিলা ছাড়া সমাজ গড়ে না। মহিলাকে দরকার হবেই। সন্তানের জন্ম একমাত্র অধিকার মহিলাদের, যে জন্ম দেয়, আর কেউ দিতে পারে না। এই যে এত ছেলেরা যে এই অত্যাচারগুলো করলো মেয়েটাকে, হ্যাঁ, তাদের জন্ম কিন্তু একজন মহিলাই দিয়েছে। হ্যাঁ, তো কি বলবো, আমরা কি সমাজে বাস করছি? একজন মুখ্যমন্ত্রী যেখানে আমাদের মহিলা, সেই জায়গায়, সেই রাজ্যে এত পরিমাণে ধর্ষণ বেড়ে গেছে। এবং বাইরের রাজ্যে দেখেছি ধর্ষণ করলে ফাঁসি হয় রীতিমতন। আমি চারজনকে ফাঁসি হতে গত বছরই দেখেছিলাম বোধহয়, খুব সম্ভব চারটে ছেলেকে, আমার ঠিক মনে পড়ছে না নামগুলো, কিন্তু আমি একটা খবরে পড়েছিলাম, দেখেছিলাম। এটা ঠিক আছে, তো এত দেরি করলে তো লোপাট করা মানে সমস্ত 48 ঘন্টা চলে গেছে অনেকক্ষণ। 48 ঘন্টার মধ্যে যদি একটু আমাদের মমতা ব্যানার্জি একটু ইয়ে হতেন, আর আমাদের পুলিশ বাহিনী যদি একটুখানি দিতেন, অধিকার দিতেন, তাহলে আমাদের এই খুব সহজ হতো কাজটা, খুব তাড়াতাড়ি মানে ধরা পড়তো। হ্যাঁ, যেখানে একটা মেয়ের ইয়ে থেকে যেখানে 150 ml ইয়ে পাওয়া যায়, সেটা তো একজনের নয়, অন্তত ছজনের, 5 থেকে ছজনের হবে। তাহলে এটা তো গণধর্ষণ, এটা তো একজন করেনি, আর এখনও পর্যন্ত ধরা পড়লো না। হ্যাঁ, যাই হোক, একজন ওই যে একজনের, যার নাম বলছি এখন, ওই যে সঞ্জয় রায়, সঞ্জয় রায়কে তো সিবিআই ইয়ে দিয়েছে, যেহেতু তার কথার মধ্যে কোনো সামঞ্জস্যতা নেই, সেই জন্যে তাকে পলিগ্রাফ টেস্ট করতে দিয়েছে। হ্যাঁ, আদালত রায় দিয়েছে পলিগ্রাফ টেস্ট হবে, কারণ সে নানান রকম কথা বলেছে নানান টাইমে, এবং কিছু কিছু কথা চুপচাপ ছিল, উত্তরই দিতে পারেনি। হ্যাঁ, যে কারণে আদালতকে জানানো হয়েছে এবং আদালত তার জন্যে তার সঞ্জীব রায়কে সিবিআই আদালত থেকে এই অনুমতি নিয়েছেন ওনারা যে পলিগ্রাফ টেস্ট হবে। আর সন্দীপ ঘোষেরও করা উচিত, কারণ তাকে 4 দিন ধরে তাকে জেরা করা হচ্ছে, তারও সদুত্তর ঠিক মতন পাওয়া যাচ্ছে না। সেটাও বলেছে, ভাবনাতে আছে সিবিআইয়ের যে সন্দীপ ঘোষেরও পলিগ্রাফ টেস্ট হবে। যাই হোক বন্ধুরা, আমি এইটুকু চাই, আমরা রুটি রুজি যাদের এই ফেসবুক, ইউটিউব যাদের রুটি রুজি, আমি তাদেরকে বলছি না, কারণ তাদের নাচা গানা করতেই হবে, তাদের যা যা আছে তাদের ক্রাইটেরিয়া, তাদের ভিডিও তাদের ছাড়তেই হবে। কিন্তু আমি বলবো অন্তত বিশেষ করে এই মেয়েটির জন্যে, কারণ আমার মেয়েটির জন্যে নয়, ওই মেয়েটিকে মানে কি আমাদের সবার জন্যে, ওটা আমাদের স্বার্থে। হ্যাঁ, যে বেশি বেশি করে ভিডিও করো মৌমিতা দেব, হ্যাঁ, মৌমিতা দেবরায়ের জন্যে বেশি বেশি করে তোমরা ভিডিও ছাড়ো, বেশি বেশি করে তোমরা আরও জানো, আরও সব মানুষের কাছে পৌঁছে দাও। যত মানুষ আছে, অনেকে তো কাজ করে, সবাই জানে। এখন মোটামুটি খবরের কাগজ, পেপার, সোশ্যাল মিডিয়া সবাই চেষ্টা করছে সব দিক দিয়ে। এটা একটা মানে আমাদের এই যে জনজাগরণ, এটাকে থামতে দিলে চলবে না। একবার থেমে গেলে কিন্তু আর ফিরে পাওয়া যাবে না, এটাকে থামানো যাবে না। এটাকে আরও বেশি করে, বেশি করে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই জনজাগরণকে সঠিক সদুত্তর চাই, সঠিক। এই তো এই যে ডাক্তাররা যে এরা সবাই আন্দোলন করছে, আপনারাই বলুন না যে কত মানুষ এই যে বিনা চিকিৎসায়, চিকিৎসা ঠিক মতন করতে পারছে না, তবু সামাল দেওয়ার চেষ্টা করছেন সিনিয়র ডাক্তাররা। কিন্তু আপনি অতগুলো ডাক্তার যদি বাইরে বসে থাকে, তাহলে কত অসুবিধে হচ্ছে বিভিন্ন হসপিটালের, কত অসুবিধে হচ্ছে, কত রোগীদের অসুবিধা হচ্ছে। এবং যারা মারা যাচ্ছে তারা, তাদের বাড়ির লোকেরা হয়তো সেজন্যে নয়, তবু তাদের বাড়ির লোকেদের মধ্যে খুঁতখুঁত হচ্ছে। কি জানি, আজকে এই ডাক্তারগুলো যদি থাকতো তাহলে হয়তো এরকম হতো না। এগুলো হয়তো মানে ডাক্তাররা না দেখে, না খেয়াল করতে পেরেই হয়তো চলে গেল, তাই না? সব সময় তো তার রুগীদের কাছে তো আর বাড়ির লোকেরা থাকছেন না, তারা জানছেন না, অতএব তারা তাদের মন গড়া একটা কিছু ভাবতেই পারেন। কিন্তু ডাক্তাররা বারবার বলছেন, আমাদের ঠিকঠাক সদুত্তর পেলে, ঠিকঠাক সদুত্তর মুখ্যমন্ত্রী যদি দেন, তাহলে আমরা কাজে জয়েন করব। কিন্তু তা তো পাচ্ছে না, ঠিকঠাক সদুত্তর তো দিচ্ছে না। নানা রকম এই অ্যাপ ডাউনলোড করলে এই মেয়েদের এই হবে, এই ক্যারাটে কুংফু শেখো তাহলে এই হবে, সব ফালতু ফালতু কথা। হ্যাঁ, অ্যাপ ডাউনলোড করবে, সেই অ্যাপ মারতে মারতে তো আমাকে চটকে দেবে ততক্ষণে। এগুলো একটা কথা হলো? তা দৃষ্টান্তমূলক যদি, রীতিমতো দৃষ্টান্তমূলক যদি এদের শাস্তিটা হয় এবং খুব তাড়াতাড়ি হওয়া দরকার, এরকম লেটিয়ে ফেটিয়ে দেরি করে করে হলে এটা হবে না। এটাকে আর সে যে চোখের সামনে এত জোরে তার গলাটা চেপে ধরেছে যে চোখ ঠিকরে বেরিয়ে আসছে, তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে, তার হাত পাগুলো ভেঙে দিয়েছে, তার মানে মেরুদণ্ড এমন একটা জায়গা কত জোরে আছাড় মারলে সেই জায়গাটা ভেঙে যায়। হ্যাঁ, সেইগুলো তো যে ভোগ করেছে সে জানে সে কত কষ্ট পেয়ে মরেছে, কত কষ্ট পেয়ে। হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মরে ঠিক আছে, হাজার হাজার লোক মরে, তার জন্য আমরা এরকম করি না, কিন্তু ওই মেয়েটাকে যেভাবে কষ্ট দিয়ে দিয়ে মেরেছে, আর মেয়েটার হাতের লেখা কি সুন্দর, ডাক্তারদের হাতের লেখা বেশিরভাগ পড়া যায় না। মেয়েটি ইংলিশে লিখে আবার বাংলায় পর্যন্ত লিখে দিয়েছেন, যেগুলো মানে অনেক মানুষ আছে তো তারা অত লেখাপড়া জানেন না। আর তার কি লাইন, তার ওপিডির সামনে লাইনে লম্বা লাইন, হ্যাঁ, তারপরে সে সবথেকে কম রেটে, সে মানে মোটামুটি ভালো কম রেটে 200 কত টাকা তার যে ফিস নেন, হ্যাঁ, কত কম রেটে ও দেখতো মৌমিতা, ডক্টর মৌমিতা। আজকে সে এরমভাবে তাকে মরতে হলো? হ্যাঁ, এত মানে ভালো মেয়েটাকে এরমভাবে মরতে হলো, তার বাবা মার কী হচ্ছে? আজ পুরো দেশবাসী, মানে আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, সমস্ত ভারতবর্ষ কাঁদছে, সমস্ত ভারতবর্ষ উত্তাল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে বলতে গেলে। তাহলে তার মা বাবার কী হচ্ছে? হ্যাঁ, 10 লাখ টাকা দিয়ে মা বাবাকে কি মানে মেয়ের দাম ফিরিয়ে দিচ্ছে? মেয়েটাকে দাও, হ্যাঁ, তুমি যেভাবে পারো মেয়েটাকে ফিরিয়ে দাও, দেখি তোমার ক্ষমতা। হ্যাঁ, যে অনেক এখানে রাজনীতি নিয়ে আসছে, হ্যাঁ, সিপিএমের বেলায় এই হয়েছিল, ওই হয়েছিল, তাই হয়েছিল। আরে দূর, সিপিএমকে তো ওই জন্যই তাড়ানো হয়েছে। এবার তোমাকেও ওই ইয়ের মতো, বাংলাদেশের মতন ওরকম করে গোতাড়ান তাড়াতে হবে। এগুলো কি উচিত? এই ধরনের কথা বলা একটা মহিলার উচিত? আমি কোনো রাজনীতিতে যাচ্ছি না, আমি না মমতার দলের, না মোদির দলের। আমি চাই একটা ঠিকঠাক ইয়ে, আমি কোনো দলের নই, আমি কোনো দলের নই, কেউ বলতে পারবে না আমি কোনো দলের। যে ঠিকঠাক কাজ করবে, যে ভালো কাজ করবে, আমি তার দলে, সোজা কথা। আমি যে ভালো, যে ভালোর পাশে আমি সবসময় আছি, কিন্তু যে ভালো নয়, যে খারাপ, খারাপকে আমি খারাপ বলতে শিখেছি, আমি ধামাচাপা দেবো না। প্রথম থেকেই এই মেয়েটির জন্য ধামাচাপা, প্রথমেই বলেছে যে এটা সুইসাইড কেস। হ্যাঁ, তার মা বাবাকে 3-4 ঘন্টা অপেক্ষা করানোর পরে তার মেয়েকে দেখতে দিয়েছে, খবর দেওয়ার পরে। হ্যাঁ, এটা উচিত হয়েছে? তার মানে কি তোমরা কিছু লোকাচ্ছিলে, তোমরা কিছু গোছাচ্ছিলে? তবে বন্ধুরা, আপনারা সবাই চেষ্টা করুন বেশি বেশি করে ভিডিও দেওয়া, এই নিয়ে ভিডিও বানান, মানুষকে জাগরিত করুন, মানুষ যেন একদম জনজাগরণে ইয়ে হয়ে যায়, পাগল হয়ে যায়, যেন কেউ ঠেকাতে না পারে। এর মতন শক্তি নেই, মানুষের শক্তির কাছে কোনো শক্তি নেই। পাবলিক ফোর্স সব থেকে বড়। আপনারা পাবলিক সবাই মিলে, কেউ কন্ট্রোল করার দরকার নেই। দেখেছেন বাংলাদেশে কি করেছে? ওই রকম হতে হবে। হ্যাঁ, ওই রকম বিপ্লবী ফিরে আসুক, ফিরে আসুক সেই আমাদের ক্ষুদিরামের সময়। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক সময় নিয়েছি, মাফ করবেন, ক্ষমা করবেন। আমি ভেবেছিলাম যে এটা ঠিকঠাক সুরাহা হয়ে যাবে, হয়নি। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে এই নিয়ে ভিডিও বানানোর জন্যে।